Hello everyone, welcome to my channel. So আজকে আমি আলোচনা করব একটা ওয়েবসাইট নিয়ে, যে ওয়েবসাইট থেকে আমরা আসলে একটা ভালো অ্যামাউন্টের অ্যাফিলিয়েট কমিশন বা অ্যাফিলিয়েট ইনকাম করতে পারি। আমরা সাধারণত যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করি, মোস্ট অফ the time দেখা যায় যে আমরা বেশিরভাগ সময় অ্যামাজনকে টার্গেট করেই করি। তো অ্যামাজনকে অ্যামাজন তাদের রেট, কমিশন রেট যতই বাড়াক কমাক যাই হোক, আমরা ওটার উপরেই ডিপেন্ডেবল হয়ে থাকি। অথচ এমন অনেক অনেক বলতে গেছে শত শত হাজার হাজার ওয়েবসাইট আছে যারা কিনা এখনও ভালো একটা অ্যামাউন্টের কমিশন তাদের তারা তাদের অ্যাফিলিয়েটদের দিয়ে থাকে। সো এর মধ্যে এটা একটা ওয়েবসাইট রাইটার রাইটসনিক। সো রাইটসনিক হতেছে একটা website best A I writer for creating, যেগুলি দেখতেছি আমরা ফেসবুক অ্যাডস প্লাস আর্টিকেলস, তারপর গুগল অ্যাড, তারপর আরও অনেক কিছু আছে বলতেছি সমস্ত টুইটার টুইটস, মানে এ মানে এআই কন্টেন্ট বেসড। এটা একটা এমন একটা ওয়েবসাইট যা বিভিন্ন post, article, blog post, guest post, social media post. আমরা যারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে থাকি, ফেসবুক মার্কেটিং করে থাকি, ফেসবুকের যে পোস্ট থাকে engaging post, eye catching post, তারপর এগুলো টাইটেল লেখা, ডেসক্রিপশন লেখা। এছাড়া আমরা যারা আর্টিকেল সাবমিশন করি বা আর্টিকেল লিখি বা আমাদের নিজস্ব ওয়েবসাইট হোক বা বাইরের ওয়েবসাইট হোক, বাইরের এগুলোর জন্য যে কন্টেন্ট লিখি, এই সমস্ত কন্টেন্ট লেখার কাজেও রাইটসনিক অনেক বড় ভূমিকা পালন করে। তো কপিরাইটিং কাজে, সমস্ত কাজে এই এই ওয়েবসাইটটা খুবই কাজের একটা ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটটা হইতেছে বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে আছে এবং ভালো অ্যামাউন্টের টাকা এই ওয়েবসাইট ইনকাম করতেছে এবং হিউজ অ্যামাউন্টের কাস্টমার আছে এদের, হিউজ বলতেছে যারা কিনা রেগুলার লেখালেখি করে, তো এআই বেসড লেখা যাদের দরকার হয় বা লেখে, তারা সাধারণত এই ওয়েবসাইটটা ইউজ করে থাকে। এবং এই ওয়েবসাইটটা সাধারণত দুইটা ফর্ম আছে, মানে দুই ধরনের সিস্টেম আছে। আপনাকে একটা লিমিটেড পর্যায়ে একটা সিস্টেমে তারা আপনার লিখতে দিবে, ফ্রি ওয়ার্ডস দিবে তারা কিছু, সম্ভবত কত আড়াই হাজার ওয়ার্ডস বা তিন হাজার ওয়ার্ডস তারা ফ্রিতে দিবে, এরপর আপনাকে পে করতে হবে। তো আমাদের মেইন উদ্দেশ্য হইতেছে যে এটা থেকে ইনকাম কিভাবে করা যায় সেই ব্যাপারে। সো আমরা একটু প্রাইসিংটা এমনি নর্মালি দেখে নিই। তারা সাধারণত এই ওয়েবসাইটটা রাইটসনিক সাধারণত থার্টি পার্সেন্ট দেয়। এই যে ফ্রি ট্রায়ালে ছয় হাজার দুইশো পঞ্চাশ ওয়ার্ড তারা দিবে। ছয় হাজার দুইশো পঞ্চাশ ওয়ার্ড মানে কি, মানে মোটামুটি ছয়টা ভালো আর্টিকেল আমরা লিখতে পারবো, লেখাইতে পারবো এই রাইটসনিক দিয়ে। এবং আমরা মেইনলি এখন যদি আমরা তাদের ইসে আসি, এই যে কমিশনের মধ্যে আসি, যে তারা কি পরিমাণ কমিশন দেয়, তো নিচে নিচে যদি যাই তো দেখতে পারবো যে এই ওয়েবসাইট থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারি বা কি কি এই যেখানে দিচ্ছে earn thirty percent life time commission as an affiliate. তো জয়েন the প্রোগ্রামে দেওয়ার পরে আমরা দেখবো যে এটা হইতেছে ওদের অ্যাফিলিয়েটদের জায়গা, no limits earning, high value products, trending tools. এখানে তারা তাদের পুরো বিস্তারিত দিছে।
অ্যাফিলিয়েট পার্টনার। সো এখানে তারা বলছে যে থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট তারা তাদের সেলের দিবে। এই যে as a Writesonic affiliate you can earn thirty percent life time commission on every referral that subscribes to Writesonic Premium. So এই ওয়েবসাইট থেকে ইনকামের এখন আমি বলবো, এখানে যদি আমি জয়েন দিই তারা সাধারণত আমাদের কাছে ই চাবে, এই যে ওদের অ্যাকাউন্টে সাইন আপ করতে হবে, তারপর আমার একটা ওয়েবসাইট দেখাতে হবে। এখন কত এই এইখান থেকে থার্টি পার্সেন্ট যদি হয় কি পরিমাণ ইনকাম করা পসিবল আমরা দেখাবো। এই যে ওরা এখানে বলছে থার্টি পার্সেন্ট, ঠিক আছে। সো আমি যদি আমি যদি আমার রেফারেলে আমার রেফারেলে যদি এখানে যদি মনে করেন যে কোনো এটা দেখা যাক যে বারো ডলারটাই ধরি ধরি না মান্থলি বারো ডলার একটা একজন আমি একটা আমি এই ওয়েবসাইটের রেফারেল লিঙ্ক দিয়ে আমি শেয়ার করলাম, রেফারেল লিঙ্ক আমার সোশ্যাল মিডিয়া হোক বা আমার নিজস্ব ওয়েবসাইট হোক বা ফ্রি ওয়েবসাইটগুলোতে হোক যদি শেয়ার করি, সাপোজ কেউ এই প্যাকেজটা কিনলো, বারো পয়েন্ট সিক্স সেভেন ডলার প্যাকেজটা কিনলো এবং সে এক মাসে ইউজ করলো, তো আমাকে তখন কি কি পরিমাণ দিবে? Twelve point six seven into thirty percent ভাগ একশো, তিন টাকা তিন ডলার আট পয়সা, মানে কত হয় এখানে তিনশো আশি টাকা হয়। So normally three point eight. তো ঠিক আমি বলি ঠিক এইটা যদি আমার যদি বারো ডলার যদি ওদের মান্থলি সাবস্ক্রিপশন, ঠিক এটা যদি আমি যদি সারা মাসে যদি দশ জনকে দিতে পারি তো কত হলো, এটা আটত্রিশ ডলার হলো। সারা মাসে আমি যদি বিশ জন দিতে পারি তাহলে বাইরে সেভেন সত্তর থেকে আশি ডলার হলো। ঠিক এইভাবে একটা প্যাসিভ ইনকাম করা যায়। এটা তো একটা মিডিয়াম নর্মালটা আমি বললাম। যদি আমরা অ্যাভারেজে যাই তো দেখা যায় যে বা প্রিমিয়ামে যাই দেখা যায় যে আরও বেশি ইনকামের সুযোগ আছে। কিভাবে? যে মনে করেন এখানে হলো মান্থলি যেটা বলছে, এবং যদি সরি মান্থলি যদি কেউ নেয় এটা উনিশ ডলার, এবং ইয়ারলি কেউ যদি নেয় তো বারো ডলার গুণ বারো মাস হবে, বারো ডলার গুণ বারো মাস। কেউ যদি ইয়ারলি নেয় বারো গুণ বারো মাস, একশো চৌচল্লিশের তিরিশ পার্সেন্ট আমাদের একটা সেল, আমার একটা সেলে এটা আসবে ফর্টি থ্রি ডলার। আমার আমার রেফারেল লিঙ্ক থেকে যদি এক বছরের জন্য কেউ রাইটসনিকের এই সার্ভিসটা নেয় তবে ফর্টি ফোর ডলার পার ইসের মধ্যে আসবে, ফর্টি থ্রি ডলার পার সেলে আসবে। সো আমার সেল থেকে যদি মান্থলি যদি দশটা সেলও হয়, পাঁচটা সেলও হয়, তো চিন্তা করি। সো এইভাবে যদি আমি আমার এবং এইভাবে যদি করি তো দেখা যাবে যে আমি যদি এটাকে টার্গেট করে নিজের ওয়েবসাইট বানাই বা ব্লগ ক্রিয়েট করি তো দেখা যায় যে আমি আমার ব্লগটাকে যদি ট্রাফিক আনতে পারি এবং পরবর্তীতে যদি দেখা যাবে যে আমার প্রত্যেকটা সেল অটোমেটিক সেল হতে থাকবে এবং অটোমেটিক আমার ইনকাম কমিশন জেনারেট হতে থাকবে। সো এখন হয়তো এতক্ষণ বললাম যে আমরা এখান থেকে কি পরিমাণ ইনকাম করতে পারি। এখানে এক বছরের জন্য নিলে ফর্টি ফোর ডলার পাবো। কেউ যদি এরকম এক বছরের জন্য কেউ যদি দশজন দশজন কিনে, আমি যদি আমি যদি ওইভাবে এসইও করতে পারি, ওইভাবে সাইট রেডি করতে পারি, দশজন যদি কিনে তবে কত চারশো চৌচল্লিশ ডলার আমার জায়গার মধ্যে ইনকাম, এক প্যাসিভ ইনকাম, ঘুমায় থেকে ইনকাম হয়ে গেল, ঠিক না?
সো এখন আমি কথা বলবো যে এই এটা ইনকাম করার রাস্তাটা কি। এটা তো এতক্ষণ জানলাম যে কি পরিমাণ করা যায় নর্মালি। তো এখানে কি পরিমাণ করা যায়, তেতাল্লিশ গুণ দশ হলে চারশো তিরিশ ডলার। তারপর এটা যদি আরও যদি বাড়ে, তেতাল্লিশ গুণ যদি বিশ হয়, যদি বিশ জন সেল হয় করে তো আটশো ষাট ডলার, আটশো ষাট ডলার হলো ছিয়াশি হাজার টাকা। সো এখন বলবো কিভাবে, এখন একটা জিনিস অ্যাফিলিয়েট, কোনো ওয়েবসাইটের অ্যাফিলিয়েট করতে হলে কয়েকটা জিনিস দরকার হয়। প্রথমত তার ভালো একটা ফেসবুক পেজ দরকার হয়, যেই পেজে ফলোয়ার অনেক বা কন্টেন্ট খুব ভালো কন্টেন্ট আছে বা ভালো লাইক শেয়ার আছে। সেকেন্ডলি হইতেছে যে তার একটা ভালো একটা ওয়েবসাইট থাকতে হয়, যে ওয়েবসাইটে ট্রাফিক আছে বা তার নিজস্ব একটা ব্লগ থাকতে হয়। তো এই ক্ষেত্রে আমি এটা বলবো না যে ফ্রি ব্লগ যে সাইটগুলো আছে, Blogger dot com, WordPress dot com বা ব্লগ স্পট ডট কম, এইগুলাতেও আপনারা কাজ করতে পারেন। ব্যাপারটা এরকম এটা আমি বলবো না, কারণ কি নিজস্ব ডট কম নিজের যে একটা ওয়েবসাইট থাকে, ওই ওয়েবসাইটে যদি আমি আমার প্রোডাক্টগুলো প্রমোট করি, অ্যাফিলিয়েট প্রোডাক্টগুলো প্রমোট করি, তবে কি হয়, তবে দেখা যাবে যে ওই ওয়েবসাইটটা লং টার্মের জন্য থাকে এবং গুগল এই সমস্ত ডট কম ওয়েবসাইটগুলোতে ভালো ভালো ভিজিটর পাঠায়, টার্গেটেড ভিজিটর পাঠায়। তো যাদের কিনা এই রাইটসনিকের বা এআই কন্টেন্ট নেওয়ার ইচ্ছা বা কেনার ইচ্ছা থাকে, সেই সমস্ত টার্গেটেড ট্রাফিক আমার ওয়েবসাইটে আসা শুরু হবে যদি আমি এসইও অপটিমাইজড ওয়েবসাইট ক্রিয়েট করি, বানাই। সো এর জন্য প্রথমত এটার ইনকামের আমার কয়েকটা রাস্তা। প্রথমত আমার একটা ডট কম ওয়েবসাইট বানাইতে হবে, থাকতে হবে, এবং আমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারবো যে কিভাবে একটা অ্যাফিলিয়েট ওয়েবসাইট বানাইতে হয় বা কিভাবে ওয়েবসাইট বানাইতে হয়। তারপর এই রাইটসনিকের রাইটসনিক নিয়ে আমাদের কি করতে হবে, আমরা এখন চ্যাট জিপিটিতে চলে যাই, চ্যাট জিপিটি অথবা অন্য জায়গায় চলে যাই। চ্যাট জিপিটি এটা আমার এইটার মধ্যে ওপেন আছে, এই যে আমি অলরেডি একটা লিখে রাখছিলাম, তো আবার লিখি চ্যাট জিপিটি। সো এইখানে আমি লিখবো যে I am chat G P T, আমরা সবাই জানি, promoting Writesonic products to to make affiliate commission, please write at least seven hundred words about Writesonic and their benefits. So আমি এখানে দেখেন ফ্রিতে আমি একটা আর্টিকেল পেয়ে যাচ্ছি। এখানে তার এখন একটা ভুল হয়েছে, আবার দেই, রিলোড মারি, অনেকক্ষণ বাইরে ছিলাম তো। সো এখানে যদি লিখি, এই যে তারা সুন্দর করে আমাকে একটা আর্টিকেল দিয়ে দিবে। অলরেডি আমাকে আজকেও দিছে, অনেকগুলো আর্টিকেল বানায় দিছে। সো যদিও এআই কন্টেন্ট এগুলা মানে ওপেন চ্যাটের যদিও ডিটেকটিভ, বাট আমি প্রমোট করার জন্য ভালো একটা অপটিমাইজড আর্টিকেল পেয়ে যাবো। পরে আমি নিজে এটা পড়ে আর্টিকেলটাকে আরেকটু সুন্দর করব। এই যে তারা যে আর্টিকেলটা লিখতেছে, আমি একটা ফ্রি মেথড দেখাই দিই অলরেডি, আমি একটা ফ্রি মেথড দেখাই দিই। এর মধ্যে আমাদের যাদের জিমেইল আছে, আমাদের যাদের জিমেইল আছে তো তাদের জিমেইল আমরা ঢুকবো। আমরা যারা কিনা এখন পর্যন্ত নিজস্ব ডট কম ওয়েবসাইট কিনি নাই, তাদের জন্য আমরা একটা জিমেইল এরকম জিমেইল জিমেল আছে এরকম ই করব। তো এরকম জিমেল আমরা নিজের একটা ব্লগ পোস্ট খুলবো। যে আমার এই ভিডিওতে দেখানোর সময় কম, ব্লগ পোস্ট যদি ব্লগ পোস্ট খুলতে হলে আমরা ইউটিউবে দেখবো যে কিভাবে ব্লগারে ব্লগ ফ্রি ব্লগ খুলতে হয়। সো এখানে নিউ পোস্টে যাব। নিউ পোস্টে যাওয়ার পরে এখানে যে ওখান থেকে যে আমাকে যে ওরা আর্টিকেলটা লিখে দিতেছে এটা লিখতে থাকুক, আমি এদিকে সাইন আপ করে ফেলি। রাইট সনিক কই, এই যে সরি, এই যে বিকামিং, এই যে জয়েন নাও, জয়েন নাওতে দিলে আমি করে ফেলি। সো এখানে তারা বলতেছে আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, সো আমি এখানে ঢুকি। আমি মনেও নাই যে কবে অ্যাকাউন্ট করছি। যাই হোক, পাসওয়ার্ড ভুলে গেছি, পাসওয়ার্ডটা রিসেট করি। এই যে রিসেট পাসওয়ার্ড অপশন আসছে, আসবে। সো এই যে এই যে দেখেন, এই যে নিচের দিকে রেফারেল লিঙ্ক, এই লিঙ্কটা আমার ব্লগারে প্রমোট করতে হবে। সো আমি যে একটা আর্টিকেল লিখতেছিলাম, এই যে আমার আর্টিকেল লেখা হয়ে গেছে। এই যে আমি যদি ফ্রিতে প্রমোট করতে পারি, এই যে কপি করে পোস্ট করলাম এই যে ব্লগারে। তারপর রাইট সনিক নিয়ে আমি একটা ইমেজ বানাবো, মানে ইমেজ ডাউনলোড করব, ফ্রি ইমেজ, এবং আই ক্যাচিং একটা টাইটেল দিব। এটা আবার এখানে তারা সাধারণত আর্টিকেল পোস্ট করার আগে আমরা একটু কষ্ট করে পড়ে নিব আর্টিকেলটা আসলে কি বলছে। সো এখানে মাঝখানে তাদের ইমেজটা বসায় দিব, এবং যদি পসিবল হয় একটা ভিডিও ইউটিউব থেকে এমবেড করে দিব। তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে। এই যে একটা ভিডিও, এখানে ক্লিক করব, যে শেয়ারে দিলে ট্যাব, তো এই যে গেল না। তা আমরা তারপর হইতেছে এটার একটা ভিডিও বসায় দিব। এই যে insert video, upload from YouTube, আর ইউটিউবে যেখানে আছে বলছে যে এখানে লিঙ্কটা নিব। ও হয়তোবা তারা টাইটেল চাচ্ছে, ভিডিও পাচ্ছে না তারা। যাই হোক, ভিডিওর ব্যাপারটা পরে আসবো। তো ভিডিও ডাউনলোড করা থাকলো। এখানে এখন আমি একটা টাইটেল দিব। টাইটেলটা কি দিব, যে একটা eye catching title, you can believe how Writesonic can help you to change your help you to increase your website traffic, increase your website traffic, একটা ক্লিক বেইট। সো এখানে এই আর্টিকেলটা দিয়ে দিলাম, এই যে পাবলিশ করে দিলাম। এই এই আর্টিকেলটা আমি কি করব, আমার ফেসবুকে, আমার টুইটারে, আমার টাম্বলারে, আমার পিন্টারেস্টে সব জায়গায় বেশি বেশি প্রমোট করব। তাহলে কি, এবং রেগুলার প্রমোট করব, তো কি হবে, এই আর্টিকেল থেকে কেউ এই যে এখন ক্লিক ক্লিক করবে, এই যে দেখেন আমি এখানে যে কেউ ক্লিক করলো, সাথে সাথে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে এখান থেকে কেউ যদি কোনো কিছু কিনে, এই ইসে কিনে কিনে আর রাইটসনিক থেকে যে কোনো প্যাকেজ কিনবে, এটা কমিশন আমার ইসের মধ্যে, আমার এখানে এই অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। ঠিক আছে? সো এটা হইতেছে টোটালি রাইটসনিক থেকে ইনকাম করার একটা রাস্তা। সো নেক্সট আমার কাছে টোটাল একশোটা ওয়েবসাইটের একটা লিস্ট আছে, স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ এগুলো শেয়ার করবো। আর এছাড়া যদি কারো ব্যক্তিগতভাবে জানতে মন চায় যেটা কিভাবে আরও পুরো প্র্যাকটিক্যালি গাইড টু গাইডের ব্যাপারে জানতে মন চায়, আমাকে মেসেজ করলেই হবে, কোনো সমস্যা নেই। Okay, thank you for watching my video.